সবাইকে নমস্কার জানিয়ে আজকে শুরু করছি আমি একটি নতুন ভিডিও। আমার GITAr BANI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার অন্তরের ভালোবাসা জানাই আমার ছোটদেরকে এবং সমবয়সীদেরকে, বড়দেরকে জানাই আমার অন্তর থেকে সম্মান। সবাই মন দিয়ে শুনবেন আমার ভিডিওটি।
সমাজ স্ত্রীলোকদের সর্বদা শোষণ, অন্যায় ও অপমান দিয়েছে। সমাজের ইতিহাস থেকে দেখুন, পুরুষের অহংকার, হিংসা ও লালসার জন্য নারীদের ভুগতে হয়। স্ত্রী অথবা নারীদের সঙ্গে বলাৎকার হয়। পুরুষ জীবনে হেরে গিয়ে পরিবার ত্যাগ করে, আর স্ত্রীলোক নিজের সন্তানের পেটের খাবার খাবার সংগ্রহের জন্য সর্বদা লড়াই করে জীবন সংগ্রামে। পুরুষদের জন্য স্ত্রীলোকের দুঃখ প্রাপ্ত হয়। সমাজ নারীদের দুঃখ অপমান দিয়ে সমগ্র প্রজন্মকেই দুঃখ প্রদান করছে। শোষিত, পীড়িত, অপমানিত নারী কিভাবে সুস্থ সন্তানের জন্ম দেবে? অর্থাৎ অর্থাৎ যখন যখন কোনো কোনো স্ত্রীলোকের অপমান হয়, কোনো স্ত্রীলোক শোষিত হয় অথবা কোনো স্ত্রীলোকের উপর অত্যাচার হয়, তখন কোনো না কোনো রূপে মহাভারতের উৎপন্ন হয়। তাই মহাভারতের খলনায়ক যেমন ছিলেন, নায়ক ছিলেন আমাদের শ্রীকৃষ্ণ। তাই বর্তমান সমাজে ও বর্তমান সময়ে যে পরিমাণ অত্যাচার, রেপ মেয়ে মেয়েদের হচ্ছে, সেখানে অবশ্যই শ্রীকৃষ্ণ গোবিন্দ উপস্থিত হবেন। কিছু কেস আছে যেখানে ছেলেদের উপরও অত্যাচার হয়, কিন্তু মেয়েদের যেভাবে মেরে ফেলা হচ্ছে রেপ করে, সেখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে শ্রীকৃষ্ণ খুব তাড়াতাড়ি জন্ম নিতে চলেছেন আমাদের মধ্যে।